বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ফটোশপে বাংলা লেখা এমএস ওয়ার্ডের লেখা কপি টু ফটোশপে পেস্ট। আমরা এমএস ওয়ার্ড থেকে কোনো লেখা কপি করে আমি ফটোশপে পেস্ট করি তো আমাদের ফন্ট ভেঙে যায়, আমাদের কাজ হয় না। তো আমরা যদি ফটোশপে কোনো লেখা পেস্ট করতে যাই, বাইরে কপি করেও পেস্ট করতে যাই, তাহলে আমরা কি করতে হবে? আমি এবার চলে যাব, এই যে এখানে একটা লেখা আছে, এই লেখাটাকে আমরা এই যে এখানে ফটোশপে পেস্ট করব। এমএস ওয়ার্ডে কিছু লেখা আছে, আমরা ফটোশপে পেস্ট করবো। আমি একটা লাইন শুধু নিলাম, এই অল্প একটু নিলাম। এখানে আমি একটা লেখাকে আমি কপি করলাম, এই যে কপি করলাম, কন্ট্রোল সি দিয়েও কপি করতে পারেন। আমি এখানে এমএস ফটোশপে গেলাম, এখানে যে হরিজন্টাল টাইপ টুলে গিয়ে একটা ক্লিক রেখে আমি এখানে কন্ট্রোল ভি দিলাম। এই যে কন্ট্রোল ভি দিলাম, এই দেখেন আমাদের কি হয়েছে, আমাদের ফন্টগুলো সব ভেঙে গেছে, আমাদের কোনো লেখা হচ্ছে না। তাহলে এখানে আমরা যদি কোনো কিছু লেখা লিখতে যাই, অথচ আমাদের এখানে দেখেন আমাদের টাইপ লেখা আছে কিন্তু এনসি, কালপুরুষ এনসি, এনসি দিলে কিন্তু এখানে হওয়ার কথা, কিন্তু এটা আমরা এনসি থেকে কপি করিনি। আবারও এমএস ওয়ার্ডে আমি কয়েকটা লাইন আমি নিব, কয়েকটা লাইন আমরা নিলাম, এই যে এখানে কয়েকটা লাইন আমি নিয়েছি। হ্যাঁ, এই কয়েকটা লাইন আমরা এখান থেকে কপি করব। কপি করে আমি এবার চলে যাবো একটা ব্রাউজার, আমরা এখানে সার্চ দেবো লিপিঘর, লিপিঘর। আমরা লিপিঘরে সার্চ দিয়ে আমাদের এই যে এখানে চলে আসছে আমরা লিপিঘরে, এই যে ওপরে লেখা আছে লিপিঘর ফ্রি বাংলা ফন্ট, লিপিঘর ফ্রি বাংলা ফন্ট, আমরা এইটাতে ক্লিক করব। এটাতে আমরা ক্লিক করে এই যে আমাদের এই অপশনে আসলো, আমরা এখানে চলে যাবো এবার অক্ষর 52। এই অক্ষর 52 আমরা গিয়ে অক্ষর 52 আমার এই যে এখানে চলে আসলো আমাদের বক্সটা। এখানে আমরা টুলসে যাব। এই টুলসে গিয়ে এই যে এখানে দেখেন বাংলা কনভার্টার, আমরা বাংলা কনভার্টারে ক্লিক করব। বাংলা কনভার্টারে ক্লিক করলাম, এই যে এখানে এসেছে ইউনিকোড, এখানে এসে NC1, আমরা NC1-এ কনভার্ট করব। আমি এখানে ক্লিক করার পর আমি যে পেস্ট করেছি, কপি করেছিলাম, কপিটা আমি এখানে পেস্ট করে দিলাম। এই যে দেখেন এখানে আমাদের এখানে পেস্ট হয়ে গেছে। এখন এটাকে আমি এখান থেকে সম্পূর্ণটাকে কপি করতে হলে আমরা এইভাবেও করতে পারি, বা এখানে কপিতে ক্লিক করলে আমরা NC1-এ কপি আবার করে নিলাম, করে আবার ফটোশপে যাব। ফটোশপে যাওয়ার এখানে আমাদের হরিজন্টাল টাইপ টুলে রেখে আমি এখানে কন্ট্রোল ভি দিব। এই দেখেন আমার লেখাটা এখানে সম্পূর্ণ চলে এসেছে, কিন্তু লেখাটা লম্বা হয়ে গেছে। আমি এটা রিসাইজ করে নেব। এখানে ক্লিক করার পর এন্টার চাপবো, আবার এখানে ক্লিক করার পর এন্টার চাপবো, আবার এখানে ক্লিক করার পর এন্টার চাপবো, আবার এখানে ক্লিক করার পর এন্টার চাপবো। আপনার পছন্দ মতো লেখাটিকে সাজিয়ে নিতে পারেন। এই যে আমার লেখাটা এখানে চলে এসেছে। তাহলে আমরা এখানে সরাসরি আমরা এখানে কপি করে এনে পেস্ট করতে পারতেছি। যে কোনো লেখাকে আমরা যদি কপি করি পেস্ট করে তাহলে করতে পারতেছি। কিন্তু কথা হচ্ছে এখানে আমি এই আমরা যে লিপিঘর ফন্টে গেলাম, আমরা এর মাধ্যমে। তো এটাকে আমরা আরো অনেকগুলা লিঙ্ক দিয়ে করতে পারি। যেখানে lipighor.com আছে, অক্ষর52.com টুলস দিতে পারবো, বা Unicode to ANSI converter, Unicode to ANSI one ANSI V1 কনভার্টারে গিয়ে সার্চ দিয়ে আমরা এটাকে আমরা কনভার্ট করে আমরা লেখাটাকে ফটোশপে পেস্ট করতে পারি, তাহলে আমাদের লেখাটা হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা, বিষয়টা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।